ব্যালন ডি'অর জিতবে কে তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আমরা হয়তো অনেকেই জানি ব্যালন ডি'অর জয়ী সাংবাদিকদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকে। তবে কোন স্পোর্টস সাংবাদিক কাকে ভোট দিবে সেটা ভাবার বিষয়। তবে যে পাঁচজন সম্ভাব্য ফুটবলার রয়েছে এবং ব্যালন ডি'অর জেতার যোগ্য দাবিদার, তার মধ্যে ভিনিসিয়াস জুনিয়র অন্যতম, যে রিয়াল মাদ্রিদের হয়ে সেরা পারফরমেন্স করেছে, বিশেষ করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে এবং ফাইনালে। তবে সবাই জানে ভিনিসিয়াস জুনিয়র কতটা ব্যর্থ ছিলেন জাতীয় দলের হয়ে। কোপা আমেরিকায় মাত্র দুইটি গোল করেন এবং কোয়ার্টার ফাইনাল থেকে ভিনিসিয়াস জুনিয়রের দল বাদ পড়ে যায়। ক্লাব ফুটবলে ভিনিসিয়াস গুরুত্বপূর্ণ সময়ে গোল করেছেন। সে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ছাব্বিশটি গোল করেছেন এবং বারোটি অ্যাসিস্ট করেন। তাছাড়া ভিনিসিয়াস জুনিয়র কিন্তু লা লিগা, সুপার কোপা দি এসপানা জিতেছেন, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। যদি ভিনিসিয়াস জুনিয়র কোপা আমেরিকা জিততে পারতেন, তাহলে হয়তো ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি'অর জেতা পুরোপুরিভাবে নিশ্চিত হয়ে যেত। লাউতারো মার্টিনেজও কিন্তু ব্যালন ডি'অর জেতার যোগ্য দাবিদার। সে ক্লাব ফুটবলে উজ্জ্বল ছিলেন। তাছাড়া লাউতারো মার্টিনেজ কিন্তু জাতীয় দলের হয়ে তার সেরা পারফরমেন্স করেছেন। তাছাড়া সে তার ক্লাব ইন্টার মিলানের হয়ে সিরিয়া এ জিতেছেন, সুপার কোপা ইতালিয়ানা জিতেছেন এবং লাউতারো মার্টিনেজ পঁয়ত্রিশটি গোল করে এবং আটটি অ্যাসিস্ট করে। সে কিন্তু জাতীয় দল ও ক্লাব ফুটবলে তার দলের মধ্যমণি ছিলেন। কোপা আমেরিকায় কিন্তু লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে আর্জেন্টিনা কোপা আমেরিকা জয়লাভ করে এবং কোপা আমেরিকায় লাউতারো মার্টিনেজ কিন্তু সবথেকে বেশি গোল করে। এছাড়া জুড বেলিংহাম কিন্তু তার ক্লাব ও দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে, সাতাশটি গোল করেছেন এবং সতেরোটি অ্যাসিস্ট করেছেন। তাছাড়া Champions League, La Liga, Super Copa de Espana জিতেছেন। রিয়াল মাদ্রিদের হয়ে তার পারফরমেন্স নজর কেড়েছে সকল ফুটবল ভক্তদের। উয়েফা ইউরোতে তো বাঁচা মরার লড়াইয়ে অসাধারণ একটি গোল করে বাইসাইকেল কিকে, যার কারণে সেই ম্যাচটি জিতে যায় ইংল্যান্ড। এরপর ফাইনালে স্পেনের কাছে ব্যর্থ ছিল ইংল্যান্ড। এটাই হয়তো জুড বেলিংহামকে একটু পিছিয়ে রেখেছে। স্পেনের রদ্রি কিন্তু অসাধারণ ফর্মে রয়েছেন। সে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে বারোটি গোল ও পনেরোটি অ্যাসিস্ট করে। রদ্রি স্পেনের হয়ে অর্থাৎ তার দেশের হয়ে উয়েফা ইউরো জিতেছেন এবং তার ক্লাব ম্যানচেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগ জিতেছেন, ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছেন, উয়েফা সুপার কাপ জিতেছেন। স্পেনের এই ডিফেন্সিভ মিডফিল্ডার কিন্তু যে কোনো দলের জন্য আতঙ্ক।
অসাধারণ বল কন্ট্রোলের কারণে সে তার দলের ভরসার নাম। মূলত মিডফিল্ডার হয়ে এমন পারফরমেন্স তাকে ব্যালন ডি'অর জেতার স্বপ্ন দেখাতেই পারে। এবং যার কথা না বললেই নয়, রিয়াল মাদ্রিদ ও স্পেনের তারকা ডানি কারবাহাল, যে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে স্পেন ও তার ক্লাব রিয়াল মাদ্রিদের হয়ে তার সেরা সময়ে রয়েছেন, কারণ সে ষাটটি গোল এবং আটটি অ্যাসিস্ট করেছেন এবং একুশটি ক্লিনশিট করে তার দলকে জেতাতে সাহায্য করেছেন। ডানি কারবাহাল কিন্তু UEFA Euro, La Liga, Champions League ও সুপারকোপা দি এসপানা জিতেছেন। রিয়াল মাদ্রিদের সেরা ফুটবলারদের একজন এই ডানি কারবাহাল। যদিও এই পাঁচজনের তিনজন ফুটবলারই কিন্তু রিয়াল মাদ্রিদ তারকা, একজন ম্যানচেস্টার সিটির এবং অন্যজন ইন্টার মিলানের। তো বোঝাই যাচ্ছে ব্যালন ডি'অরের রেসে রিয়াল মাদ্রিদের জয় জয়কার। এখন দেখার পালা কে হয় ব্যালন ডি'অর বিজেতা।